হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another vlog. তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমি যে হচ্ছে ইউকে থেকে আসছি, ইউকে থেকে বা উন্নত দেশ থেকে যখন আপনি আসবেন, একটা উন্নত দেশ থেকে স্পেনে আসবেন, তারপরে আপনি যে কি কি অপরচুনিটি আর কি কি প্রবলেমগুলো ফেস করবেন সে বিষয়ে হচ্ছে আজকে আমি একটু আহ, একটু কথা বলবো। কারণ হচ্ছে আসার আগে যেন আপনারা ভালো মতো বুঝতে পারেন যে এখানে আসার পর আসলে আমার সিচুয়েশনটা অ্যাকচুয়ালি কি হতে পারে। কারণ আমি আমার বাস্তবিক অভিজ্ঞতা থেকে কথাগুলো বলবো। আমি কোনো আহ, কারো দ্বারা প্রভাবিত হয়ে বা হচ্ছে আমি ইউকেতে বসে এখানে ভিডিও বানাচ্ছি না। আমি এখানে আসছি, আসার পর আমি যে ধরনের প্রবলেমগুলো ফেস করছি একদম তার রিয়েলিস্টিক একটা এক্সাম্পল আমি হচ্ছে দিব। তো মেন ভিডিওতে যাই। ফার্স্ট অফ অল আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যখন আপনি এক উন্নত দেশ থেকে স্পেনে মুভ করবেন, তার ফার্স্ট যে হচ্ছে আপনি যে বিষয়টা ফেস করবেন সেটা হচ্ছে ইনকাম এবং হচ্ছে স্যালারি। কারণ এখানে ইনকাম এবং স্যালারি, ইনকামের যে হচ্ছে একটা ফ্লোটা, যেটা আপনি যখন একটা উন্নত দেশ থেকে আসবেন সেটার তুলনায় আপনি এখানে অনেকটাই লো। ফার্স্ট অফ অল আপনার কাছে যখন পেপার্স না থাকবে তখন এখানে তো আপনার ইনকাম নাই বললেই চলে, কিছুই নাই। সত্যিকার কথা এখানে বলতে তেমন কিছুই আপনি পাবেন না। আর যখন পেপার্স হবে তখন হচ্ছে আপনি খুব হাই একটা ইনকাম করতে পারছেন, বিষয়টা সেরকম না। এখানে মিনিমাম স্যালারি হচ্ছে four hundred fourteen hundred euros. কিন্তু আমি ইউকেতে যেটা দেখেছিলাম সেখানে মিনিমাম স্যালারি ছিল পার মান্থ হিসেবে এইটিন এইটিন হান্ড্রেড পাউন্ডস, যেটা কিনা অনেকটাই বেশি এখানকার তুলনা তুলনা করতে গেলে। ফোর হান্ড্রেড ইউরোস বা ফোর হান্ড্রেড পাউন্ড আপনি যেটা বলুন সেটাই অনেকটাই বেশি এখানকার তুলনা করতে গেলে। তো এটা হচ্ছে মিনিমাম একটা স্যালারিজ, আর হচ্ছে মিনিমাম একটা ওয়েজেসের কথা বললাম। তারপর হচ্ছে আর ওভার টাইম বা হচ্ছে আরো আদার্স যা কিছু আপনি করেন সেটার উপরে হচ্ছে ইনকাম বেশি বা কম সেটা ডিপেন্ড করে। এটা গেল হচ্ছে ইনকাম এন্ড স্যালারির একটা পার্ট। আরেকটা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সপেন্স। ইনকামের তুলনায় এক্সপেন্সটা আসলে কেমন। ইনকামের তুলনায় এখানে আমি ইউকের সাথে তুলনা করতে গেলে ইনকামের তুলনায় এক্সপেন্সটা অনেকটাই বেশি। কারণ আমি ইউকেতে যেখানে ছিলাম সেখানে হচ্ছে আমার আমার ব্যক্তিগত মতামত থেকে হচ্ছে আমি এইটিন হান্ড্রেড পাউন্ডসের ভিতরে অনেক ভালো একটা লাইফ লিড করতে পারতাম। কিন্তু এখানে মানে এখানে তো হচ্ছে এখন পর্যন্ত যে মানে সিচুয়েশন, সবকিছুর দাম এত মানে লাফায় লাফায় বাড়তেছে যে আপনি ধারণা করতে পারবেন না। গত দুই মাসের ভিতরে এখানে পাঁচ লিটার সয়াবিন তেলের দাম হচ্ছে দুই ইউরো বেড়ে গেছে দুই উইদিন দুই মাসের ভিতরে। বিষয়টা চিন্তা করতেই যেন কেমন লাগে। মানে ইউকেতে যে জিনিসগুলো আমি এতটা হুটহাট করে জিনিসের দাম বেড়ে যায় সেটা হচ্ছে আমি ফেস করিনি এখানে ইউকেতে। এখানে যে জিনিসটা ফেস করতে হচ্ছে। আরেকটা কথা বলতে এখানে হচ্ছে রমাদানের যেসব অফারগুলো আমরা ইউকেতে পেতাম, মানে ইউকেতে দেখে আসছি আমি রমাদানের যেসব অফারগুলো ছিল, এখানে রমাদানের কোনো অফারই নাই। মানে ইউকেতে সুপার স্টোর থেকে শুরু করে ক্যাশ অ্যান্ড ক্যারি প্রত্যেকটা দোকানের ভিতরেই রমাদানের অফারগুলো ছিল এবং রমাদানের অফারের ভিতরে আমরা সবচেয়ে বেশি জিনিসগুলো কিনে রাখতাম মিনিমাম দুই তিন মাসের জিনিস পর্যন্ত, কারণ এখানে অফার ছিল। এখানে তার মানে বিন্দু পরিমাণ কিছুই নেই যদি বলতে চাই। আর হচ্ছে বিভিন্ন ধরনের Christmas sale, before Christmas, after Christmas, Boxing Day sale, এগুলো ছিল। এগুলোতে মানে এত বেশি অফার ছিল যেটা কিনা হচ্ছে এখানের তুলনায় অনেকটাই বেশি। এটা আমার কাছে মানে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। বাকিটা হচ্ছে অনেকে বিভিন্ন অন্য ধরনের এক্সপিরিয়েন্স করতে পারেন, কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি কথাগুলো বলছি, অন্যদের ক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে। তার যে পয়েন্টে কথা বলবো এটা হচ্ছে ট্রিটমেন্ট। আপনারা এখানে আসার পর ইউকে এর সাথে তুলনা করতে গেলে একটা জিনিস এখানে হচ্ছে ফার ফার বেটার, সেটা হচ্ছে ট্রিটমেন্ট। আপনি ইউকেতে স্পেনের মতো ট্রিটমেন্ট কখনোই পাবেন না। ইউকেতে আমি যে জিনিসটা ফেস করেছি, আমি স্টুডেন্ট হিসেবে এসেছিলাম, এখানে আমি পে করে আসছি, তারপর আমার যে ট্রিটমেন্টের যে স্টাইলটা অনেকটাই লেন্দি একটা প্রসেস এবং খুবই মানে বোরিং আমার কাছে মনে হয়েছে। কিন্তু স্পেনে এসে আপনি যদি সেটা কম্পেয়ার করতে যান, ইউকে তো হচ্ছে, স্পেনে তো হচ্ছে আপনার কোনো প্রকার টাকা লাগতেছেই না ট্রিটমেন্টে, এবং হচ্ছে সেটা খুবই অতটা লেন্দি প্রসেস না, মোটামুটি ভালো একটা সাস্টেইনেবল পর্যায়ে এটা আছে। মানে বিষয়টা হচ্ছে এটা। আর হচ্ছে মেডিসিনের উপরে তো হচ্ছে আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন, যদি সব ক্ষেত্রে না, কিছু কিছু বিষয় বাদে আপনি মোটামুটি ওভারঅল নর্মাল মেডিসিনগুলোর ক্ষেত্রে আপনি ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্টের মতো ডিসকাউন্ট পাবেন। এই জিনিসটাকে ইউকেতে আপনি কল্পনাই করতে পারবেন না। এখানে আসলে আপনার কার্ড নাই, পেপারস নাই, তারপরে হচ্ছে আপনি ফ্রি মেডিকেল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মেডিসিন কিনতে পারছেন। এই জিনিসটা হচ্ছে মানে স্পেনের জন্য হিউজ একটা অ্যাডভান্টেজ আপনি যদি স্পেনে আসেন নতুন অবস্থায়। আর ফোর্থ যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিলিজিয়াস ইস্যু বা হচ্ছে আপনি প্রেয়ারের যেসব জায়গাগুলো আছে সেটা। আপনি ইউকেতে থাকতে আপনার এশিয়ান কমিউনিটি অনেক ভাস্ট, অনেক বড়। সো আপনি যদি রিলিজিয়াসের দিক থেকে বলেন বা প্রেয়ার হাউসের দিক থেকে বলেন, আপনি মুসলিম হন, হিন্দু হন, যে কোনো দিকে বলেন, হচ্ছে আমাদের তো প্রেয়ার হাউসগুলো সবচেয়ে আগে খুঁজে থাকি, মসজিদগুলো কোথায় আছে বা মন্দির কোন পাশে আছে, আপনারা যাবেন প্রেয়ার করবেন। তো সেই সব দিক থেকে বলতে গেলে ইউকেতে অনেক বেশি এটা মানে অ্যাভেলেবিলিটি অনেকটাই বেশি ছিল, যেটা কিনা আমি এখানে আসার পর অনেক কম, অনেক কম। মানে হচ্ছে আপনি চাইলেই যে হুটহাট করে পেয়ে যাবেন বিষয়টা এমন না। যে ইউকেতে কিন্তু আপনি যে কমিউনিটির পাশে থাকবেন তার থেকে অন্য কমিউনিটিতে গেলেও কিন্তু আপনি এই কমিউনিটিতে এসে হচ্ছে আপনি আপনার প্রেয়ারটা করতে পারতেছেন, বা হচ্ছে একটু দূরে হলেও আপনি সেটা অতটাও বেশি দূরে হচ্ছে না, বা আপনি অন্য জায়গায় মুভ করলেও সেখানে দেখবেন আশেপাশে আপনি পেয়ে যাবেন। কিন্তু স্পেনে সেই জিনিসটা অনেকটাই কম, আমি যে জিনিসটা ফেস করেছি সেই জিনিসটা হচ্ছে অনেকটাই কম। নেক্সট যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোয়ালিটি লাইফ এবং হচ্ছে এডুকেশন। সত্যিকার কথা বলছি এটা হচ্ছে হার্শ রিয়েলিটি একটা। স্পেনে কোয়ালিটি লাইফ এবং এডুকেশনটা খুবই মানে আমার কাছে ভালো লাগেনি। আমার ব্যক্তিগত মতামত থেকে হচ্ছে কোয়ালিটি লাইফ হয়তো আপনি এখানে অন্য অন্য জায়গায় গেলে জায়গায় গেলে আপনি পাবেন, spain বিভিন্ন জায়গা আছে সেখান থেকে, কিন্তু হচ্ছে এডুকেশনটা এখানে হচ্ছে আমার কাছে অত বেশি প্রিফারেবল মানে মনে হয়নি যে এখানে হচ্ছে এডুকেশনটা ওইরকম ভাবে আছে। ইউকেতে আপনি দেখবেন প্রত্যেক প্রত্যেকেই এডুকেটেড, প্রত্যেকেই এডুকেটেড। আর এখানে আপনি সেই ধরনের এডুকেটেড যে ইয়াগুলো ইয়াটা আছে মানে সিস্টেমটা আছে সেটা আপনি পাবেন না। এখানে এডুকেটেড পার্সন খুবই কম পাবেন আপনি এখানে। তার জন্য হচ্ছে আমি যে সাইডটাতে থাকি এটা হচ্ছে একটা বাংলা কমিউনিটি, যেখানে পরিবেশটা আমার একদমই পছন্দ না। আর ইউকেতে আমি যেখানে ছিলাম সেখানে হচ্ছে সবাই অনেক বেশি এডুকেটেড এবং হচ্ছে সবাই ভালো মানে ভালো কোয়ালিটিফুল একটা লাইফের ভিতরে আছে। যে এই এখানে আমি আসার পর হয়তো জানি না অন্য এলাকার অবস্থাটা আসলে কেমন ওভারঅল, কিন্তু আমার এই পাশটাতে আমার কাছে ভালো লাগেনি। কোয়ালিটিফুল লাইফ এবং এডুকেশনের দিক থেকে আমি একদমই পছন্দ করি না বিষয়টা। ইউকেতে it's a far more better. Next যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। আপনারা সবাই জানেন আমরা আমরা ছোটবেলা থেকে তো আমরা এশিয়ান পিপল, তো আমাদের হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মানুষ, তো আমাদের ছোটবেলা থেকে ইংলিশটা খুব ভালোভাবে শেখানো হয়। তো সেই দিক থেকে আমরা যখন ইউকেতে মুভ করি বা একটা english কান্ট্রিতে মুভ করি তখন আমাদের জন্য সার্ভাইভ করাটা কতটা ইজি হয় বা হচ্ছে আমাদের কমিউনিকেশন করাটা কতটা ইজি হয়। কিন্তু এখানে আসার পর আপনার একটা নতুন করে একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, যেটা কিনা হচ্ছে হিউজ একটা ব্যারিয়ার। যদিও এটা অসম্ভব কিছুই না, তারপর একটা ব্যারিয়ার। কারণ হচ্ছে আপনি যখন আহ কি বলবো কোনো একটা জবে অ্যাপ্লাই করতে যাবেন, আপনার পেপারস হওয়ার পরে বা আগেও যদি কোনো একটা মানে আপনি যদি স্কিল থাকেন তারপর হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা খুব বেশি ইম্পর্টেন্ট হয়েছে। আপনি যদি ল্যাঙ্গুয়েজ জানেন এখানে আপনার পেপার ছাড়াও একটা ভালো জব করতে পারবেন, আর যদি ল্যাঙ্গুয়েজ না জানেন আপনার পেপার হওয়ার পরেও একটা জব করাটা সো টাফ হয়ে যাবে আপনার জন্য। এটা হচ্ছে একটা মানে হিউজ একটা প্রবলেম এখানে আমার মনে হয়েছে ব্যক্তিগত দিক থেকে। নেক্সট যে পয়েন্টে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এনভায়রনমেন্ট বা হচ্ছে ওভারঅল এনভায়রনমেন্ট এই জায়গায় কেমন। এই জায়গায় ওভারঅল এনভায়রনমেন্ট বলতে আসলে আমি বোঝাচ্ছি মানে ইউকেতে যে এরকম ক্লিন বা হচ্ছে খুবই নাইস অ্যান্ড ডিসেন্ট একটা পরিবেশ আপনি পাবেন এখানে হচ্ছে সেরকম না আর কি বিষয়টা, মানে এই সাইডটাতে সেরকম না। এখানেই আমার যেটা মানে আমার পার্সোনালি যেটা পছন্দ, মানে এই রাস্তায় রাস্তায় হচ্ছে আপনার বিন গুলো রাখে, আর এদিকের মানুষগুলো মানে বিনের এতটা মিস ইউজ করে যে হচ্ছে বিনের বাইরে দিয়ে ময়লা টয়লা পড়েই থাকে সবসময়। আর ওভারঅল বলতে গেলে হচ্ছে আপনি ইউকের সাথে এটা কম্পেয়ার করতে পারবেন না, কারণ দুইটা দুই দেশ, দুই দেশের সিস্টেম আলাদা। কিন্তু হচ্ছে যদি আপনি বলেন নাইস অ্যান্ড টাইডির যে বিষয়টা হচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা আছে, সেটা হচ্ছে আমার ইউকেতে বেশি ভালো লাগছে এখানকার তুলনা করতে গেলে। আর ওভারঅল যে জিনিসগুলো আপনি পাবেন, যে নোংরা বা বলেন যাই বলেন, আমার ইউকেটা বেশি ভালো লাগছে এখানকার তুলনা করতে গেলে। নেক্সট যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার এখানে কমিউনিটিটা আসলে কেমন। এখানকার কমিউনিটির বন্ডিংটা অত বেশি স্ট্রং না। কারণ কি? কারণ হিসেবে আমি বলতে পারি এখানকার যখন হচ্ছে সবাই আসে হচ্ছে উন্নত বা বিভিন্ন ভাবে হচ্ছে এখানে আসে, আসার পর হচ্ছে পেপারস তৈরি করে, পেপারস তৈরি করার পরে বা হচ্ছে অনেকের কার্ড তৈরি করে, কার্ডের পরে হয়তো পাসপোর্ট পর্যন্ত অনেকে অপেক্ষা করে, অনেকে হচ্ছে ভালো অপরচুনিটি পেলে এই দেশটা ছেড়ে চলে যায়, এখানকার মানে এখানকার এই জায়গাটা ছেড়ে চলে যেতে চায় সবাই। কারণ হচ্ছে সবাই অনেক বেটার লাইফ আরো আশা করে যে এর থেকে ভালো কোথায় আছে, এর থেকে ভালো কোথায় আছে, আসলে আসলে ভালোর তো কোনো শেষ নাই। তার জন্য হচ্ছে এখানকার কমিউনিটি যখন একটা পাসপোর্ট পায় বা হচ্ছে একটা you card পর্যন্ত চলে, পার্মানেন্ট কার্ড পর্যন্ত চলে যায়, তাদের যদি অপরচুনিটি একটু ভালো পায় তারা অন্যত্র মুভ করে চলে যায়। তারা এই জায়গার জন্য অপেক্ষা করে না যে না এখানে অনেক বছর ছিলাম তো এখানে হচ্ছে আমি কিছু একটা করার চেষ্টা করি। যাদের অপরচুনিটি আছে তারা সবাই চলে যায়। এর জন্য সেখানকার কমিউনিটি অত বেশি স্ট্রং হচ্ছে না এখন পর্যন্ত আর কি। আর নেক্সট যে আরেকটা পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপরচুনিটি এবং হচ্ছে বিজনেস। এখানকার আসলে আপনি আসলে কি ধরনের অপরচুনিটি পাবেন, কেনই বা আপনি একটা উন্নত কান্ট্রি থেকে এখানে আসবেন, সেটা হচ্ছে মেইন পয়েন্ট। আপনি কি মানে শুধুমাত্র কাগজের জন্য আসবেন এখানে? এখানে আপনার কি কোনো অপরচুনিটি নাই? হ্যাঁ, অবশ্যই আপনার জন্য এখানে অপরচুনিটি আছে। আপনি এখানে আসলে পরে ইউকেতে যেমন বিজনেস সেট আপ করাটা অন্যান্য পেপারস কম্পারিজন করতে গেলে অনেক বেশি কস্টলি, কিন্তু এইখানে হচ্ছে অত বেশি কস্টলি না। এটা হচ্ছে মেইন মেইন একটা অ্যাডভান্টেজ। আর যদি হচ্ছে আপনি একটা কোনো বিষয়ে দক্ষ হয়ে থাকেন, সেই বিষয়ে হচ্ছে এখানে আপনি একটা নিজের মতো করে কিছু সেট আপ করতে যাবেন, সেটা তো আপনি খুব ইজি। এবং বিজনেসের যে সিস্টেমটা আছে এখানে সেটা হচ্ছে উন্নত দেশের তুলনা করতে গেলে অনেক বেশি ইজি, যেটা কিনা উন্নত দেশে করতে গেলে অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক বেশি ডকুমেন্টস, অনেক আপনাকে অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে, সেটা কিনা স্পেনে না। কারণ আপনি আসার পরেই হচ্ছে আপনি যদি রিলায়েবল কোনো মানুষ থাকে তার মাধ্যমে আপনি পেপার ছাড়াও আপনি যদি রিলায়েবল মানুষ পান তার সাথে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এটা হচ্ছে এতটাই এখানে ইজি আর কি, মানে তুলনা তুলনামূলক করতে গেলে সেটা হচ্ছে ইজি। আপনি এখানে বিজনেস করে আপনার লাইফ শাইন করতে পারবেন। এটা এর জন্য হচ্ছে স্পেনটাকে আমি সবসময় প্রিফার করবো ইউকের তুলনায় বা অন্যান্য উন্নত কান্ট্রির তুলনায়। এখানে বিজনেস সেট আপ করা, আপনার বিজনেসকে ডেভেলপ করা এবং আপনার বিজনেসকে বর্ধিত করা সব দিক থেকে এখানে ইজি। আর নেক্সট যে পয়েন্টে নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এশিয়ান ফুড বা হচ্ছে হালাল ফুড বা হচ্ছে আপনারা যাই বলেন আপনার যে ফুড হ্যাবিট, আমাদের যেসব খাবার খেয়ে অভ্যস্ত সেটার অ্যাভেলেবিলিটি এখানে কেমন। তো ইউকের সাথে কম্পেয়ার করতে গেলে বা উন্নত কান্ট্রি, আমি অন্যান্য কান্ট্রির কথা বলছি না, তো হচ্ছে ইউকের সাথে যদি আমি কম্পেয়ার করতে যাই তারপরে হচ্ছে এখানে ফুড মানে আপনি যে হালাল ফুড বা হচ্ছে আপনি যে এশিয়ান খাবারগুলো বলেন সেটা হচ্ছে এখানে একটু বেশি পাবেন, এখানে বেশি পাবেন। কারণ হচ্ছে এখানে ভেজিটেবলস গুলো হয়, আর হচ্ছে হালাল মিটেরও এখানে দোকান আছে, সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। ইউকেতে তো কোনো প্রকার প্রবলেম ছিলই না, কিন্তু হচ্ছে ইউকেতে আমরা তো বাঙালি, আমাদের সবজির যে হচ্ছে একটা চাহিদাটা বা ভেজিটেবলস এর একটা চাহিদাটা সেটা একটু কম ছিল আর কি। মানে ভেজিটেবলস এর মানে বেশি একটা পাওয়া যেত না, পাইলে হচ্ছে খুব বেশি এক্সপেন্সিভ ছিল, যেটা কিনা এখানে অনেকটাই কম, লেস এক্সপেন্সিভ। এখানে হচ্ছে স্পেনের ভিতরে যেসব ভেজিটেবলস এর প্রাইস গুলো। আর যদি বলেন যে হচ্ছে হালাল মিটের দামগুলো প্রাইস গুলো কেমন, সেটা হচ্ছে ইউকেতে আমি অনেক বেশি কম পেয়েছি এখানকার তুলনা করতে গেলে। এখানে অনেকটাই বেশি এক্সপেন্সিভ মিটের দাম, আর ইউকেতে সেটা কিনা ছিল অনেক কম। মিট বলতে আমি এখানে চিকেন, মাটন, বিফ সবগুলোকে এখানে মিন করছি আর কি, আপনি বললেন না শুধুমাত্র একটা, মানে তুলনামূলক করতে গেলে ইউকে ইউকের সাথে এখানে অনেক বেশি এক্সপেন্সিভ। তবে ভেজিটেবলস এর তুলনা করতে গেলে ইউকের সাথে অনেক বেশি লেস এক্সপেন্সিভ, অনেক বেশি ভেজিটেবলস এখানে পাওয়া যায় এবং হচ্ছে খুব কম প্রাইসে আপনি এখানে ভেজিটেবলস গুলো অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে মোটামুটি। আর আর মাছের, আমরা যদি দেশি মাছের কথা বলি, দেশি মাছটা এখানে আমি পাইলেও খুব বেশি এক্সপেন্সিভ ইউকের সাথে তুলনা করতে গেলে, কারণ ওখানে ইম্পোর্টার অনেক বেশি, তো বেশি মানুষ হচ্ছে দেশি মাছটাকে খেয়ে থাকে ওইখানে, তার জন্য এখানে প্রাইসটা তুলনামূলকভাবে অনেক কম। আর যেটা বললাম হচ্ছে মানে রমাদান অফার টফার থাকে যখন, তখন তো আপনি মানে প্রায় অর্ধেক দামে হচ্ছে আপনি ফিশগুলো হচ্ছে পেয়ে থাকেন। আমি পেয়েছি আর কি, মানে বিষয়টা হচ্ছে আমার ক্ষেত্রে বললাম আমি পেয়েছি অর্ধেক দামে। স্পেনের সাথে তুলনা করতে গেলে অনেক বেশি কম, মানে অনেক বেশি কম ছিল ইউকেতে, এখানে অনেক বেশি প্রাইস এইসব দেশি মাছের আর কি বলতেছি। আর যদি আপনি বলেন সি ফুড খাবেন, সি ফুডের এখানে অ্যাভেলেবিলিটি সবচেয়ে বেশি, আপনার মোটামুটি ইউকের সাথে কম্পেয়ার করতে গেলে সি ফুডের প্রাইসটা এখানে অনেকটাই কম। আর লাস্ট অ্যান্ড ফাইনাল যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে sattlement। সবাই এখানে কেন আসে? সবাই অবশ্যই সেটেল হওয়ার জন্যই এখানে আসে, তাদের প্রাইম উদ্দেশ্যই হচ্ছে এখানে সেটেল হওয়া। তো আপনি কি সেটেল হতে পারবেন? অবশ্যই আপনি সেটেল হতে পারবেন। এখানে সেটেল হওয়াটা অন্যান্য দেশের সাথে তুলনা করতে গেলে সো সো ইজি। তার জন্যই হচ্ছে মানুষ উন্নত কান্ট্রিগুলো বাদ দিয়ে এত ধরনের সুযোগ সুবিধা, এত অপরচুনিটি সবকিছু বাদ দিয়ে মানুষ এখানে আসে। কারণ কি, আপনার দিন শেষে কি দরকার? আপনার দিন শেষে একটা sattlement দরকার। আপনার sattlement থাকলে আপনি কি করতে পারবেন? আপনার sattlement থাকলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন দুই বছর আগে অথবা দুই বছর পরে। কিন্তু হচ্ছে যে আপনার যদি একটা সেটেলমেন্টই না থাকে, আপনার এই ইউরোপ যাত্রা তো আসলে কোনো মানে ব্যর্থ। আপনি দিন শেষে কি চান? আপনার একটা ফ্যামিলি নিয়ে ভালো থাকতে চান, একটা রিলায়েবল একটা লাইফ চান। রিলায়েবল একটা লাইফের জন্য আপনার দরকার একটা sattlement। তো সেটেলমেন্টের জন্য আপনি কোথায় আসবেন? অবশ্যই আপনি স্পেনে আসবেন। এর জন্য স্পেনের সবসময় খোলা, আপনি এখনো আসতে পারেন। তো দিন শেষে হচ্ছে ডিসিশনটা আপনার। আপনি কি এত বিষয়গুলো কম্পেয়ার করার পর আপনার যদি মনে হয় যে না অবশ্যই আমার আমার sattlement আগে প্রয়োজন, অন্যান্য বিষয় আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি, of course you are welcome to Spain. আর যদি মনে করেন যে না আমি এত বিষয়গুলো স্যাক্রিফাইস করতে পারবো না, আমার একটু হার্ড লাইফ হলেও আমি অন্যান্য উন্নত কান্ট্রিতে সেট আপ সেটেল হওয়ার চেষ্টা করবো, ওকে ফাইন, that's এটা হচ্ছে একান্তই আপনার ব্যক্তিগত মতামত। তো আমি যেসব বিষয়গুলো বললাম, আপনারা যখন স্পেনে আসবেন বা হচ্ছে অনেকে আসতে চাচ্ছেন বা অনেকে আসার প্রিপারেশন নিচ্ছেন, আসার আগে এইসব বিষয়গুলো একটু চিন্তা করবেন আর থিঙ্ক করবেন, বা হচ্ছে আপনার আসার আগে ভিজিট করে যেতে পারেন যে স্পেনে আসলে আমি যে কথাগুলো বললাম এটার সাথে বাস্তবিক প্রমাণটা আছে কিনা বা বাস্তব সম্মত আমি কথা বললাম কিনা। এটা হচ্ছে আপনারা আমার কথার উপর বিশ্বাস করবেন না, আপনারা আসবেন, ঘুরে যাবেন, তারপর হচ্ছে আপনার ডিসিশন নেবেন যে আপনারা আসবেন কি আসবেন না। তো অনেক কথা বলে ফেললাম, এই ছিল হচ্ছে আজকের ব্লগ। আর আপনাদের যদি আরো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি নেক্সট ভিডিওতে কমেন্টসের উত্তরগুলো দিয়ে দিব। হচ্ছে আমার কিউ অ্যান্ড এ ভিডিও আসবে প্রতি উইকেন্ডে, প্রতি উইকেন্ডে বলতে প্রতি এক সপ্তাহ পর আমি একটা Q and A video series করছি, সেখানে আপনাদের যত ধরনের প্রশ্ন আছে সেটা করতে পারেন, আমি অ্যান্সারগুলো দিয়ে দিব। আর হচ্ছে আমি চেষ্টা করি সবসময় কমেন্টের ভিতরে উত্তরগুলো দেওয়ার জন্য। তারপর অনেক ধরনের অনেকে অনেক কিছু জানতে চান, তাদের জন্য হচ্ছে একটা কিউ অ্যান্ড এ পর্বের আয়োজন করি আমি প্রতি সপ্তাহে। তো আপনারা যদি বেশি কিছু জানতে চান সেটা কমেন্টস করে জানাতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দিব। আর হচ্ছে আপনার সাথে পার্সোনালি কথা বলতে চাই, আসলে পার্সোনালি কথা বলতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে আমাকে টেক্সট করতে পারবেন। এছাড়া আর কিছু না, কারণ হচ্ছে আমি কোনো ইমিগ্রেশন লয়ার না, আপনাকে কোনো ইমিগ্রেশন সংক্রান্ত কোনো প্রকার হেল্প আমি করতে পারবো না। আপনার যদি বিশেষ কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই আপনি লয়ারের সাথে কথা বলবেন, সেটাই আপনার জন্য সবচেয়ে বেস্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।